দিনাজপুরের বীরগঞ্জের কবিরাজহাট মাদ্রাসা ও মসজিদের মোটর চোর চক্রের তিনজনকে আটক করেছে স্থানীয়রা। দিনাজপুরের বীরগঞ্জ থেকে রণজিৎ সরকার রাজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার ৮ নং ভোগনগর ইউনিয়নের কবিরাজহাট মাদ্রাসা ও মসজিদের মোটর চুরি করার সময়ে চোর চক্রের তিনজনকে আটক করেছে স্থানীয়রা। আটককৃতরা মাদ্রাসায় আটক আছে। আটককৃতরা হল ১. বাবু, বাসা কবিরাজহাট, ২. মোহাম্মদ শিবু ইসলাম, বাসা কবিরাজহাট, ৩. মোহাম্মদ আপেল ইসলাম, বাসা এলাইগা। সবার ঠিকানা বীরগঞ্জ, দিনাজপুর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
নাম কি? পিতার নাম? তোমার নাম?
আপেল আমার নাম।
পিতার নাম?
কাদের।
তোমার নাম কি? পিতার নাম? তোমার কিসের জন্য ধরছিল?
মোটর চুরির জন্য।
মোটর চুরির জন্য। কোন কোন জায়গার মোটর চুরি করছো?
মাদ্রাসা।
মাদ্রাসার। কে কে?
আমরা দুজন, আরেকজন আছে।
নাম বলো। হ্যাঁ, মমিন।
মমিন।
মমিন কোথায়?
আমি জানি না।
কে কে পালাইছে? আর কে? ওর নাম কি?
আর একে কিসের জন্য ধরছে বাবুকে? এই শিবন, একে কিসের জন্য ধরছে বাবুকে?
ওর বাড়িতে জিনিস পাওয়া যায়।
জিনিস পাওয়া গেছে, বিক্রি করছো?
না, জি।
রাখছো? কিনে নিতে চাইছিল নাকি?
না।
কিসের জন্য?
রাখছিলাম এমনি, পরে বিক্রি করতাম।
ভাগ পাবে।
কি জিনিস রাখছে? কি জিনিস আছো?
হ্যাঁ, মোটর।
কি জিনিস?
আরো মোটর, আরো অন্য কিছু আছে নাকি?
এটাই
না,
এই মোটরটা বাড়িতে আছে।
আর দান বাক্স টাকা কে চুরি হয়েছে?
দান বাক্স টাকা তো আমি
তাহলে কই এক না আগে করে তোমরা কইছেন।
এর আগে আর কোথায় চুরি করছো?
না, দান বাক্স টাকা তো কই নি।
এক নাম্বার।
এই এই
ভিডিও আছে।
আমি চুরি করি নাই তো।
যা, এই বাবু নে।